আঘাত মানুষকে কষ্ট দেয় না, আঘাত মানুষকে বদলেও দেয়। এই পৃথিবীতে সবথেকে বড় কষ্ট হলো প্রিয় মানুষটিকে অন্য কারোর সাথে দেখা। কথাটা সত্যি, যাকে তুমি অন্ধের মতো ভালোবাসবে সেই তোমাকে ঠকিয়ে চলে যাবে। যেটা কপালে নেই সেটা পাওয়ার জন্য চেষ্টা করাটাই বৃথা। খুব জানতে ইচ্ছে করে, যার কথা আমি এত মনে করি সে কি আমার কথা একবারও মনে করে? কিছু স্মৃতি হাজার চেষ্টা করলেও ভোলা যায় না। জীবনে কিছু প্রশ্ন আছে যার উত্তর কখনো পাওয়া যায় না। কাউকে ছেড়ে দেওয়ার আগে একবার হলেও ভাবুন তার সাথে কাটানো সময়গুলো। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আর তোমাকে আমি বিরক্ত করব না, তোমাকে আর মেসেজ করব না, আর তোমাকে কথা বলার জন্য জোর করব না, আর বলবো না ভালোবাসি। ভালো থেকো তুমি তোমার মতো করে।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है। कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद कॉल करें।
তোমাকে কতবার বলতে হয় আমাকে কল বা এস এম এস দিও না, আমাকে বিরক্ত লাগে। দেখো, যা হওয়ার আগে হয়েছে, পুরনো কথা সব ভুলে যাও, আর হ্যাঁ, পারলে আমাকেও ভুলে যাও।
কথা বলবে না ঠিক আছে, তবে একটা কথা বলে যাও, মন ভরে গেছে নাকি নতুন কাউকে পেয়ে গেছো? আমি কথা দিলাম তোমাকে, আর বিরক্ত করব না, আর কোনোদিনও এস এম এস দেবো না তোমায়, আর কোনোদিনও জোর করে বলবো না ভালোবাসি, আর বলবো না প্লিজ একবার রিপ্লাই দাও না মেসেজের, আর কোনোভাবে যোগাযোগ রাখবো না তোমার সাথে। ভালো থেকো তুমি তোমার জীবনে, চিরদিনের মতো সরে গেলাম তোমার জীবন থেকে। আচ্ছা, তুমি কি কখনো আমায় ভালোবেসেছিলে? হয়তো না, না হলে এমনটা আমার সাথে করতে পারতে না। কথা দিলাম আর কোনোদিনও ফিরবো না তোমার কাছে, দূর থেকে না হয় ভালোবেসে যাব তোমায়। ভালো থেকো তুমি তোমার মতো করে, সত্যি বলছি সুখী হও তুমি। আমাকে ছেড়ে যে সুখের ঠিকানায় তুমি চলে গেছো সেখানে ভালো থেকো। ভয় নেই, আর ফিরে আসতে বলবো না। আজ তোমার সুখের জন্য নিজেকেই সরিয়ে নিলাম।